আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গ্রিন কালার কম্বাইন্ড সুতা দিয়ে খুবই ইউনিক। এগুলো হচ্ছে সুতি বারিশ ড্রেস, কটনের মধ্যেই থাকবে। আমাদের প্রতিটা ড্রেস একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। জামার ফ্রন্টের ফুল ডিজাইনটাই আপনারা পেয়ে যাচ্ছেন, সুতার কাজ, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। ফ্রন্টের ডিজাইনটা একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতা দিয়ে কাজ করা আছে, 100% পিওর কটনের মধ্যে। হ্যাঁ, এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি 100% পিওর কটনের মধ্যে সুতি বারিশ পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসে রিপ করা কাজটা আপনারা পেয়ে যাবেন, আর প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারে রিপ করা কাজ পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার সলিড এক কালার, তার মধ্যে হচ্ছে সালোয়ার পায়ে রিপ করা এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন।
অন্যের দামই আছে 2000। কি হয়েছে? তুই এখানে কি একটা অন্যায় কিনতে 2000।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশটা কাট ওয়ার্ক করা একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বালিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা কালারে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার খুবই ইউনিক। এটা হচ্ছে একদম ডিপ অ্যাশ অ্যান্ড লাইট অ্যাশের মধ্যে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, প্রিমিয়াম একটা ডিজাইন সুতি বালিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। একদম পিটানো কাজের মধ্যে 100% পিওর কটনের মধ্যে সুতি বালিশ ড্রেস পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর। আর আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে রিপ করা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা সলিড এক কালার, সালোয়ার পায়ে রিপ করা আপনারা এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল ওনারা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা, তার মধ্যে হচ্ছে ওনার দুপাশে কাটওয়ার্ক করা ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ মিষ্টির মধ্যে, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সোবার, প্রতিটা কালার সুন্দর। আমি একটু ক্লোজলি দেখে দেই, একদম পিটানো কাজের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সুতি বালিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে এরকম রিপ করা আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। জামার ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা। হ্যাঁ, এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা ওয়াও, অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারের পায়ে রিপ করা, আপনারা এই কাজটি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশেই হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওনারা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। সুতি বালিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমি একটু ক্লোজলি দেখে দেই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, একদম পিটানো কাজের মধ্যে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম একটা লুক, 100% পিওর কটনের মধ্যে সুতি বালিশ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 5টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। আমাদের বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ড্রেস রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সোবার, একদম পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। এটা হচ্ছে স্লিভসে কাজটা থাকবে, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, পিটানো কাজের মধ্যে সিকোয়েন্স কাজটাও পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা ওয়াও, অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারের পায়ে রিপ করা, আপনারা এই কাজটি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 5টা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে বিস্কিট কালার কম্বাইন্টের মধ্যে খুবই চমৎকার একটা কালার কম্বাইন করা হয়েছে বিস্কিট কালারের সাথে অলিভ কালার সুতো দিয়ে এবং মেরুন কালার সুতো দিয়ে খুবই ইউনিক করে একটা ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজ, পেটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের কাজটা থাকবে, ফুল বডিটা আপনি একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারের রিপ করে আপনারা এই কাজটি অবশ্যই পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন।
ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশটা কাট ওয়ার্ক করা ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বারিস ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, মাত্র 1850 টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।